Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? সো I hope প্রত্যেকে ভালো আছো। সো আজকে ক্লাস আমরা হচ্ছে শুরু করব অষ্টম শ্রেণীর ছোটদের যে পথের পাঁচালী যে টেক্সট আমরা পড়েছিলাম তার কুড়ি নম্বর অধ্যায়, ওকে, বা কুড়ি নম্বর পরিচ্ছেদ। তো দেখো এখানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী থেকে আমরা স্টার্ট করবো, তারপরে কিছু ব্রড কোয়েশ্চেন আছে যেগুলো দু তিন নম্বরে হচ্ছে আসে বা অনেক সময় পাঁচ নম্বরেও আসে, তো সেই কারণে হচ্ছে এগুলো পরপর তোমরা দেখতে থাকো, ওকে। দেখো প্রথমেই আছে কোন বিদেশ থেকে বাড়ি ফিরলো? তো হরিহর কাশী থেকে বাড়ি ফিরলো। দুর্গা কি অসুখে ভুগছিল? তো দুর্গা হচ্ছে ম্যালেরিয়া অসুখে ভুগছিল বা ম্যালেরিয়া রোগে ভুগছিল। দুর্গা কি খাবে বলে এনেছিল এবং কেন? দুর্গা মানকুচু এনেছিল ভাত দিয়ে দুটো ভাত খাবে বলে, ঠিক আছে, কিন্তু তার জ্বর থাকার জন্য তার মা তাকে ভাত দেয়নি, তাই না? তো তার খুব জ্বর হয় তাই তাকে ভাত দেওয়া হয়নি। তো এগুলো হচ্ছে আমরা গল্পেও পড়েছিলাম। একটু পরে দুর্গাই হা একটু পরে দুর্গার হাই ওঠে, এটা কিসের লক্ষণ? এটা জ্বর আসার পূর্ব লক্ষণ, ঠিক আছে, গা হালকা হালকা গরম হয়ে যাওয়া, হাই ওঠা, ঠিক আছে, এগুলো। তারপর আছে দেখো এখানে তালতলায় কে বেল কাটা পুঁতে রেখেছিল? আচ্ছা এখানে কে বেল একসাথে হয়ে গেছে, এখানে কে হবে আর বেল দুটো আলাদা। তো কে বেল কাটা পুঁতে রেখেছিল? তো এখানে সতুদা হচ্ছে সতু তালতলায় বেল কাটা পুঁতে রেখেছিল। আচ্ছা এখানে সরি এখানে হচ্ছে এইগুলো একটুখানি মিস্টেক আছে, ঠিক আছে, বোঁদে রেখেছিল আছে, তো এটা পুঁতে রেখেছিল, ঠিক আছে, মানে মাটিতে, নরম মাটিতে হচ্ছে গেঁথে রেখেছিল। তো কে টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল? এক বুড়ো বাঙালি মুসলমান টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল। তারপর বলেছে বুড়ো মুসলমানের টিনের বাক্সে খেলা না দেখে দুর্গা চলে যাচ্ছিল কেন? কারণ দুর্গার কাছে পয়সা ছিল না, তাই না? তো দুর্গার কাছে খেলা দেখার পয়সা ছিল না। তারপরে কি করেছিল সেই বুড়ো মুসলমান, বাঙালি মুসলমান, সে কি করেছিল? তাকে দেখিয়েছিল খেলা, তাই না? তো এখানে দেখো আট নম্বরটা বলেছে বুড়ো মুসলমানের খেলা দুর্গা তার ভাইকে দেখাইতে পারেনি কেন? তো দেখো দুর্গার তো পয়সা ছিল না এটা আমরা বলেছি, কিন্তু লাস্টে কিন্তু আমরা টেক্সটে পড়েছিলাম যে বুড়ো মুসলমান কিন্তু সে দুর্গাকে তারপরে টাকা ছাড়াই তাকে দেখিয়েছিল, কিন্তু তখন কিন্তু তার ভাই আশেপাশে ছিল না, যে কারণে বুড়ো মুসলমানের এই যে খেলা সেটা কিন্তু দুর্গা তার ভাইকে আর দেখাতে পারেনি। তারপর বলছে দেখো অপু মায়ের কাছে খয়ের চেয়েছিল কেন? তো দোয়াতের কালির রং উজ্জ্বল করার জন্য অপু মায়ের কাছে খয়ের চেয়েছিল। অপুর দপ্তরে চরিতমালা বইটির লেখক কে? তো অপুর দপ্তরে চরিতমালা বইটির লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কোন বইটি অপুর দপ্তরে ছিল? তো এটা ঠিক উল্টো হয়ে গেল। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা চরিতমালা বইটি অপুর দপ্তরে ছিল। তো এই ধরনের অনেক কোয়েশ্চেন আছে যেগুলো কিন্তু এরকম ভাবে ঘুরে ফিরে আসতে পারে, তোমাদের সব রকম কিছুর জন্য কিন্তু রেডি থাকতে হবে। বলেছে অপু কার মতো বীজগণিত পড়তে চায়? তো অপু রস্কোর মতো বীজগণিত পড়তে চায়, ঠিক আছে, কারণ তার কাছে একটা বই ছিল এটা, তাই না? তারপর হচ্ছে অপু কি পড়তে ভালো লাগে না? তো অপুর ধারাপাত কি শুভঙ্করী অপুর পড়তে ভালো লাগে না। বিদেশে যাওয়ার সময় হরিহর কি বলে গিয়েছিল? তো বিদেশে যাওয়ার সময় ফিরলেই সে অন্য জায়গায় বাড়ি করবে এই কথা কিন্তু সে মানে তার সর্বজয়াকে বলে গিয়েছিল, ঠিক আছে। এবার চলে আসি আমরা কিছু বড় কোয়েশ্চেনে। বলেছে কাশী থেকে হরিহর ফিরলে সর্বজয়া কি ভাবতো? সর্বজয়া ভাবতো শীঘ্রই কেউ তার স্বামীকে ডেকে একটা ভালো চাকরি দেবে। কারণ কি, যেসব ব্রাহ্মণরা কাশীতে যায় তাদেরকে মনে করা হয় যে তারা অনেক পণ্ডিত বা হচ্ছে তারা অনেক হচ্ছে পাণ্ডিত্য অর্জন করেছে এবং কাশী থেকে সে অনেক কিছু শিখে এসেছে। তো সেই কারণে সে ভাবতো যে হয়তো কাশী থেকে ফিরলেই তাদেরকে মানে তার বর বা তার স্বামী তাকে ডেকে হয়তো কেউ ভালো একটা চাকরি দেবে পুজো অর্চনার এইসবের, ঠিক আছে। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেলেও কোনো রকম দিন চলা এই গরিব পরিবারের অবস্থা ভালো হয় না। উল্টে সে ঘরের পোকা কাটা কপাট দিন দিন আরো ভেঙে যেতে লাগে। কপাট বলতে কি এখানে যে দরজা বা হচ্ছে দরজার যেসব খিল, ঠিক আছে, সেগুলো পোকা কাটা, কারণ দীর্ঘদিন হয়ে গেলে কি হয় তোমার উই পোকা বা আদার্স যেসব পোকা যেগুলো কাঠের পোকা তারা হচ্ছে এগুলো খেতে থাকে, এবং এটা যেন আরো হচ্ছে খারাপ হওয়ার ফলে সেটা যেন ঘর আরো হচ্ছে দুমড়ে মুচড়ে পড়ে, মানে ভেঙে যাওয়ার মতো হচ্ছে অবস্থায় হয়ে যায়। বাড়ির কলিকাঠ আরো ঝুলে পড়তে লাগলো, মানে উপরে যেগুলো পোকা টোকা খেয়ে গেছে সেগুলো কি উপরের কলিকাঠ বলতে কি উপরে যেটা দিয়ে হচ্ছে পুরো ডাসা করা, মানে উপরের যে সাপোর্টটা দেওয়া, চাল যেটা করা, তো সেগুলো আরো ঝুলে পড়তে লাগলো। আগে যা ছিল তাও আর থাকছে না। তবু সর্বজয়া আশার ছাড়েনি, ঠিক আছে, মানে তার তবু হচ্ছে আশা সে ছাড়েনি। হরিহরও বিদেশ থেকে এসে প্রতিবারই একটা আশার কথা এমনভাবে বলে যেন ঠিক হয়ে যাবে সব। স্বাভাবিক, তার কাছে তো কিছু করার নেই, কিন্তু অন্তত আশাটুকু থাকা দরকার, তো সেই কারণে সেভাবে সব ঠিক হয়ে যাবে। আর কিছুদিন গেলেই তাদের সব দুঃখ ঘুচে যাবে, সরি এখানে ঘুচে আছে, এটা ঘুচে হবে, ঠিক আছে, ঘুচে যাবে, কিন্তু তাদের অবস্থা আর ভালো হয় না। তো এইসব কারণের জন্যই বলতে পারো যে কাশী থেকে হরিহর ফিরলে সর্বজয়া কি ভাবতো, এই এই জিনিসগুলো ভাবতো, ঠিক আছে। এবং তার পরিপ্রেক্ষিতে কি দেখা যেত, তাদের অবস্থা সেই সবকিছু ভাবা সত্ত্বেও কিন্তু কোনো রকম পরিবর্তন হতো না। আচ্ছা, তারপরে দেখো সর্বজয়া দিন রাত যে স্বপ্ন দেখতো তা লেখো। তো পাড়ার এক তো পাড়ার এক পাশে নিকানো পুছানো ছোট্ট খড়ের দু তিনখানা ঘর, গোয়ালে হৃষ্টপুষ্ট দুটো দুগ্ধবতী গাভী বাঁধা, মাচা ভরা বিচালি, গোলা ভরা ধান, ধানের ধারে মটর খেতে তাজা সবুজ গন্ধ খোলা হাওয়ায় উঠান দিয়ে বয়ে আসে। নীলকণ্ঠ বাবুই শ্যামা পাখিগুলো ডাকে। অপু সকালে উঠে মাটির ভাঁড়ে দোয়া তাজা সফন কালো গাইয়ের দুধের সঙ্গে গরম মুড়ির ফলার খেয়ে পড়তে বসে। দুর্গা ম্যালেরিয়া জ্বরে ভোগে না, গরিব বলে কেউ তাদের তুচ্ছ তাচ্ছিল্য করে না। এসবই সর্বজয়ার স্বপ্ন ছিল। তাহলে সর্বজয়া কি ভাবতো যে এখন যেরকম মানে বাস্তবে দাঁড়িয়ে যেরকম তাদের হচ্ছে ইনকাম সেভাবে নেই, যে কারণে তাদের হচ্ছে কাপড় বলো খাবার দাবার বলো এগুলো কিছু না থাকার কারণে হচ্ছে অপুর পড়াশোনা ঠিক করে হয় না, বা বলতে পারো একই সাথে হচ্ছে আমাদের সর্ব মানে একই সাথে হচ্ছে দুর্গার এখানে হচ্ছে ম্যালেরিয়া জ্বরে ভোগে, ওষুধ ঠিকঠাক কিনতে পারে না বলে ম্যালেরিয়া জ্বরও ঠিক হয় না। তো এই যে জিনিসগুলো থেকে তারা হচ্ছে অব্যাহতি চাওয়ার জন্যই কিন্তু সেই রকম হচ্ছে স্বপ্ন দেখতো দিনে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপর বলেছে আর একদিন যা আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার কি কি ছিল। তো দেখো এখানে কোথা থেকে একদিন এক বুড়ো বাঙালি মুসলমান একটা বড় রংচঙে কাচ বসানো টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল। ও পাড়ার জীবন চৌধুরীদের উঠোনে খেলা দেখাচ্ছিল। দুর্গা ও পাশে ছিল, দুর্গা ওপাশে দাঁড়িয়ে খেলা দেখছিল। সবাই এক এক পয়সা দিলে নলে চোখ লাগিয়ে খেলা দেখছিল। দুর্গার কাছে পয়সা ছিল না। খেলা শেষ হলে সে বাড়ি চলে যাচ্ছিল। বুড়ো মুসলমান লোকটি তাকে পয়সা ছাড়াই খেলা দেখিয়েছিল। নলে চোখ লাগিয়ে সে যা দেখেছিল তা খুবই আশ্চর্য, তাই না? কারণ তার মধ্যে বিভিন্ন হচ্ছে বল বা হচ্ছে বিভিন্ন কালারের ছবি সে হচ্ছে তার মধ্যে দেখতে পেয়েছিল। তো তার মনে অনেক প্রশ্ন জাগে, সত্যিকারের মানুষ ছবিতে কি করে দেখা যায়? এমন অবিশ্বাস্য জিনিস দেখে সে ভাষায় প্রকাশ করতে পারে না, ঠিক আছে? এটা কি? এটা অনেকটা সেই বাইস্কোপের মতো, যে ওর মধ্যে চোখ নিয়ে রাখলে ওখানে একটা রিল মতো ঘুরবে এবং একদিক থেকে আলো দিলে এবং সেখানে যে রিলের ওপরে হচ্ছে আলোটা পড়বে সেই মানে রিলের মধ্যে যে ক্যারেক্টার থাকবে, যে যে বা বলতে পারি আমরা যে হচ্ছে বৈশিষ্ট্যটা থাকবে, যে মানুষ বা হচ্ছে অন্যান্য যা যা জীবের বৈশিষ্ট্য থাকবে সেগুলো ওখানে কিন্তু চমৎকারের মতো হচ্ছে ফুটে উঠবে, ঠিক আছে? তো এইগুলো দুর্গার কাছে হচ্ছে অবিশ্বাস্য ছিল যে কিভাবে হচ্ছে সত্যিকারের মানুষ একটা ছবিতে ফুটে উঠতে পারে, ঠিক আছে? এবং যেখানে হচ্ছে ওটা রিলটা ঘোরালে মনে হবে যেন মানুষ বা হচ্ছে অন্যান্য পশু পাখি যা আছে সেগুলো মনে হবে যেন চলছে, ঠিক আছে? তো এই জিনিসটাই দুর্গার কাছে অবিশ্বাস্য মনে হতো, ঠিক আছে? এবং খুব আশ্চর্য লাগতো। এটাই হচ্ছে ব্যাপার। আর একদিন যে আশ্চর্য ব্যাপার, তো এটা হচ্ছে এই আশ্চর্য ব্যাপারের কথাই কিন্তু বলা হয়েছে। তারপরে দেখো বলেছে অপু খাতায় যে নাটক লিখেছিল তা লেখো। তো অপু হচ্ছে গত বৈশাখ মাসে নিজের চোখে দেখা যাত্রাপালা অনুসরণ করে যে নাটকটি লিখেছিল তাহা হলো এইরকম। মন্ত্রীর বিশ্বাসঘাতকতায় রাজা রাজ্য ছেড়ে বনে যান, যেটা আমরা হচ্ছে পুরো নাটকে দেখেছিলাম। রাজপুত্র নীলাম্বর ও রাজকুমারী অম্বা বনের মধ্যে দস্যুর হাতে পড়েন, ঘোর যুদ্ধ হয়। পরে রাজকুমারীর মৃতদেহ নদী তীরে দেখা যায়। নাটকে সতু বলে একটি জটিল চরিত্র আছে, বিশেষ কোনো মারাত্মক দোষের না থাকা সত্ত্বেও সে প্রাণদণ্ডে দণ্ডিত হয়। নাটকের শেষ দিকে রাজপুত্রী, আচ্ছা এটা রাজপুত্রী না রাজকুমারী হবে, রাজকুমারী অম্বার নারদের বরে পুনর্জীবন প্রাপ্তি বা বিশ্বস্ত সেনাপতি জীবন কেতুর সঙ্গে তার বিবাহ প্রভৃতি ঘটনা অপু তার খাতায় লিখেছিল, ঠিক আছে? তো এটা হচ্ছে অপু অপুর মতো যে নাটক লিখেছিল তার মধ্যে হচ্ছে এগুলো লেখা আছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের অপুর লেখা হচ্ছে সেই নাটকটি, যেটা হচ্ছে আমরা গল্পেও পড়েছিলাম, ওকে? তো স্টুডেন্ট কুড়ি নম্বর চ্যাপ্টার বা হচ্ছে কুড়ি নম্বর পরিচ্ছেদ থেকে হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। বাকি হচ্ছে পড়তে তোমাদের হবে, কারণ টেক্সট বই পড়লে কোয়েশ্চেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে হতে পারে। তো সেই জন্য টেক্সট বই পড়ার যে অভ্যেস সেটা কিন্তু কখনো চেঞ্জ করবে না। এমন নয় যে এই কোয়েশ্চেনগুলো থেকেই আসবে, এটা ছাড়াও কিন্তু বিভিন্ন রকমভাবে কোয়েশ্চেন আসতে পারে বা এগুলোর বাইরে থেকেও অনেক কোয়েশ্চেন আসতে পারে। তো সেই কারণে তোমাদেরকে কিন্তু যে টেক্সট বই আছে সেটাকে ভালো করে পড়ো, বারবার রিভাইজ করো, ঠিক আছে? টেক্সট বইটাকে যখন দেখবে তোমরা গল্পের মতো পড়া শুরু করে দিয়েছো বা পড়ছো, ঠিক আছে, তখন দেখবে কিন্তু এই ধরনের কোয়েশ্চেন বলা বা তোমার লেখার যে ক্ষমতা সেটা তুমি নিজে আস্তে আস্তে তৈরি করতে পারবে, ঠিক আছে? তো সেই কারণে টেক্সট বই অবশ্যই পড়ো। আর যদি টেক্সট বই পড়তে ভালো না লাগে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে টেক্সট বইয়ের যে মানে কুড়ি নম্বর যে অধ্যায় তার কিন্তু হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, যেটা আমি টেক্সট বই তোমাদেরকে পড়িয়েছি সেই পরিচ্ছেদটা, ঠিক আছে? তো তোমরা সেটাকেও চাইলে দেখে নিতে পারো, ওকে? তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।